balochistan এ কি করতে, কি মরতে পাকিস্তানের সেনাবাহিনী নিজের সবচেয়ে ভালো যে প্লেনগুলো F-16 রেখে দিয়েছিল। মানে আমি জানি না পাকিস্তানিদের মাথায়, বেসিক্যালি অশিক্ষিত তো পাকিস্তানি সেনাবাহিনী মানে অশিক্ষিত। এই বালোচ মুক্তি সেনার ভয় এখন কাঁটা পাক সেনা। তাদের সবচেয়ে দামি F-16 বিমানগুলো সেগুলো নিরাপদে নেই বলে তারা আশঙ্কা প্রকাশ করছে। বালোচ মুক্তি সেনা সেই সমস্ত বিমানগুলো দখল নিতে পারে এবং ভয় পাচ্ছে বায়ু সেনা আধিকারিক অপহরণ হয়ে যেতে পারে। আপনারা জানেন কিছুদিন আগেই আমরা খবর করেছিলাম পাকিস্তানের যারা পরমাণু বিজ্ঞানী এবং আধিকারিক তারা অপহরণ হয়ে গেছিল, তাদেরকে অপহরণ করে নিয়েছিল বালোচ সেনা। এখন যা খবর পাচ্ছি F-16 যে প্লেনগুলো রয়েছে সেই প্লেনগুলো দখল হয়ে যেতে পারে বলে আতঙ্কে রয়েছে পাক সেনা। কারণ বালোচি যারা রয়েছে, সেই বালোচ মুক্তি বাহিনী যারা রয়েছে, তারা সেই প্লেনগুলো যদি হাতে পেয়ে যায়, pakistan আমি জানি না বাঁশের হেলিকপ্টার নিয়ে বনবন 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 করে, ওই কিছু চাচা যান বলেছিল না কলকাতা দখল করবে বাঁশের হেলিকপ্টার নিয়ে বনবন বনবন করে, সেরকম হয়তো করবে। কি মরতে ওরা balochistan এ নিজের F-16 গুলো রাখতে গেল? মাথায় কি ফ্যাট জমে গেছে পাকিস্তানের? মাথায় কি কিছু বুদ্ধি নেই? একেবারে স্টুপিডিটি, স্টুপিড। অরিত্রর কাছে আসবো। অরিত্র, এবার অন আ সিরিয়াস নোট, একদিকে balochistan, একদিকে সিন্ধ, একদিকে পশতুন, এই সমস্ত কিছু সামলে পাকিস্তানকে যুদ্ধ করতে হবে এমন একটা সময় যখন সত্যি কথা অর্থনীতিও ভালো দিকে যাচ্ছে না। সামনে আমরা কি কি এক্সপেক্ট করতে পারি অরিত্র, তোমার অ্যানালিসিস কি?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে দু তিনটে দিক যেটা এখনও সারফেসে আসেনি সেগুলো আরও ইম্পর্টেন্ট, যেগুলো নিয়ে pakistan মহা বিড়ম্বনায় পড়েছে। প্রথম কথা হচ্ছে পাকিস্তানের যে সিন্ধু নদ ব্যবস্থাপক যে অর্গানাইজেশন রয়েছে, তারা বিগত 5 তারিখ অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে জানিয়েছে যে তাদের গোটা কৃষিক্ষেত্রের যে প্রয়োজনীয় জল, যেহেতু ভারতবর্ষ থেকে জল সাপ্লাই বন্ধ করে দেওয়া হয়েছে, অন্তত 21% ঘাটতি হয়ে গেছে এবং তাদের জল রিলেটেড এত অব্যবস্থা, এত পরিমাণে জল তারা মানে ভূগর্ভস্থ জল যেটা অ্যাকুইফায়ার থেকে আমরা জল নিষ্কাশন করি, এত বেশি জল তারা তুলে নিয়েছে যে এই মুহূর্তে অধিকাংশ জায়গাতে একটা খরা পরিস্থিতি তৈরি হয়েছে। মে মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত যে খারিফ শস্য চাষ হওয়ার কথা, সেই চাষ করার জন্যে যেভাবে ক্লাইমেট চেঞ্জ হয়েছে সেই পরিমাণে প্রয়োজনীয় জল নেই, এই নিয়ে একটা ইমার্জেন্সি সিচুয়েশান। তারপরে আরেকটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে, সেটা হচ্ছে ওই 5 তারিখেই একটি বিখ্যাত Pakistan news media, print media, তারা খবর করে যে balochistan এ অন্তত 800 জন সেনা মাস রেজিগনেশন জমা দিয়েছে। এই মাস রেজিগনেশনের কারণ হিসাবে বলা হয়েছে যে প্রথমত ব্যাপক করাপশান, ফেভারিটিজম এবং সেনাবাহিনীর মধ্যে কোনো রকম নৈতিকতা নেই, দুর্নীতিতে ভরে গেছে। ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে এই প্রিন্ট মিডিয়া খবরটা করার পরে আমরা যখন এই পেপারে দেখতে পাচ্ছি খবরটা, কিছুক্ষণের মধ্যেই আবার নোটিফিকেশন।
ডন একদম আমি অরিত্র নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।